আসসালামু আলাইকুম। এই প্রথম বাংলাদেশে জিরে সহ বিভিন্ন মশলার চাষ হচ্ছে। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এই গ্রামে আট কিলোমিটার রাস্তা শুধুমাত্র মশলার গাছ লাগানো এবং মাঠে চাষ করে থাকেন। বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। দেখুন, রাস্তার দুধার দিয়ে শুধু মশলা গাছ আর মশলা গাছ। এই মশলা গাছের যে মূল উদ্যোক্তা বাংলাদেশে প্রথম, তার কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় না বললেই নয়, এই গ্রামে এত মশলা চাষ হয়ে থাকেন যে গ্রামের নাম ছিল বরিয়া গ্রাম, এখন সেটি পাল্টে হয়ে গেছে মশলা গ্রাম। আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন এরাম মাইলকে মাইল পথ সারি সারি শুধু মশলা গাছ। চলুন আমরা তথ্য জেনে আসি।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে এই যে আপনাদের এটা তখন মশলা গ্রাম, এখানে কি কি মশলা আছে?
জি, এর গরম মশলা আপনার ইয়া এটা সময় ইয়া আছে, আপনার নাম দেওয়া আছে লোকের, আমারও আছে।
আপনার আছে নাম দেওয়া আছে না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একশো জন সদস্য আছে, তাও একশো জন।
তো ভালো থাকে না? একশো জন সদস্য। আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, এই যে আপনাদের এই মশলা বা গ্রাম, এখানে সমস্ত গ্রামে দেখলাম রাস্তায় শুধু এই মশলা গাছ আর গাছে যে গাছগুলি, হ্যাঁ এইটা এটা ডালচিনি।
জি জি, এই ডালচিনি, হ্যাঁ একটা ডালচিনি, পরেরটা তেজপাতা। জি,
আপনারা এখানে মানে এই উদ্যোগটা কিভাবে নিলেন
এই উদ্যোগটা নিলাম ধরেন কৃষি সম্প্রসারণ অফিসার আমার এই এলাকায় আসতো আগে, তিনি আসা যাওয়া করতে, আর পেঁয়াজের চাষ করে আমি খুব বড়।
আপনি?
জি, পেঁয়াজের চাষ করি ধরেন চোদ্দ বিঘে তেরো বিঘে জমি পেঁয়াজ করি। ওই পেঁয়াজ দেখতে শুনতে আসি তারা মাটি টাটি জরিপ করি আপনার এই উদ্যোগ তারা নিবে।
হ্যাঁ জি জি।
আর Chuizhal, ক্যাপসিকাম, আপনার হলুদ, আদা, হ্যাঁ হলুদ, আদা, বিলাতি ধনিয়ে, এই তেরো রকম আইটেমের মশলা দিয়ে জিরা।
ও Chuizhal ক্যাপসিকাম, হ্যাঁ, এইগুলো কি এই রাস্তায় লাগানো আছে?
রাস্তায় আছে এখন বর্তমানে আপনার ডালচিনি আর তেজপাতা, আর ওইগুলো হচ্ছে রবি মৌসুমের ফসল।
ডালচিনি আর তেজপাতা, আর ওইগুলি হচ্ছে মাঠে আবাদ করতে হয়
জি, মাঠে আবাদ করতে হয় রবি সিজনে।
রবি সিজনে, অর্থাৎ এটা কি মাসে পড়ে?
ওটা হচ্ছে নভেম্বর।
ওরে সর্বনাশ, তিনজনের থেকে দুইশো।
জি জি
আর এর মূল তো আপনি, একটা বাংলাদেশের একটা গর্বিত আর কি আপনি কাজ করে গেলেন, সারা জীবন আপনি মানুষের মাঝে থেকে যাবে, থাকে মানুষ কর্মের মধ্যে, বুঝলেন কাকা? তার মধ্যে আপনি একটা যে বাংলাদেশে এই যে জিরে গোলমরিচ এগুলো তো আবাদ হয় না, এটা আপনি প্রথম।
না, জি
তদরূপ আপনাদের মতো মানুষ, মানে আপনার দ্বারা এই বাংলাদেশ একটা যে কাজ করে গেলেন বাংলাদেশের জন্য, আমাদের জন্য, আমাদের প্রজন্মের জন্য, এগুলো আসলে আপনার কাছে অনুভূতিটা কেমন?
জি, আমার কাছে তো অনুভূতি যে যদি এই চাষ আল্লাহর ফজলে যদি সত্যিকারই যদি টিকে যায় তাহলে তো খুব ভালো, বুঝছেন? সম্প্রসারণ আরও হবে,
আপনার বেনিফিট কেমন মনে হয়, মানে খরচ আর বেনিফিট?
খরচ বেনিফিট কম, বেনিফিট বেশি আর খরচ কম।
ও মানে লাভবানটা বেশি।
হ্যাঁ, লাভের অঙ্কটা বেশি।
তাতে যদি আপনার কথার কথা এক বিঘা জমিতে কেমন খরচ হয় আর কেমন একটা ইনকাম হয়, একটা আইডিয়া। আপনি গোমরির কথাটাই বলেন,
মৌরি ধরেন এক বিঘে জমি সাত থেকে আট মন হয়।
আট মন হয় এক বিঘা জমিতে, তাতে
জি, আর খরচ হচ্ছে আপনার ওই পনেরো হাজার, জি চোদ্দ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা বিঘা হইতে খরচ, বিক্রয় কত হয়?
বিক্রি আপনার ওই পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি, মানে বিশ হাজার টাকা মন।
জি,
তো বিশ মন হইলে আপনার মেলা টাকা তো সে সাত আট মন হয়।
সাত আট মন হয়
ও সাত আট মন হইলে আপনার হচ্ছে গিয়ে সাত কুড়ি একশো দেড় লাখ টাকা মতো।
একশো। জি জি,
ও তাই তো আল্লাহর রহমতে ব্যাপক লাভ। আর একটা বলেন এই যে ইলাজ না কি যে
এই আপনার জিরা, জিরা জিরা আপনার বিঘে আপনার দুই থেকে আড়াই মন হয়, বুঝছেন?
জিরা, জিরা হ্যাঁ, জিরা এক বিঘা জমিতে দুই থেকে আড়াই মন হয়, আশি থেকে।
জি, আশি থেকে একশো কেজি হয়।
এতে খরচ কেমন পড়ে?
ওই জিরে তো খরচ আপনার ওই বরাবরই জিরে।
ও জিরে তো পনেরো হাজার টাকা বিঘে খরচ করে, বিক্রিও তো টাকা ফিরে আবার আমি অ্যামাউন্ট এসে যায় নাকি?
জি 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 জি, জিরে ধরেন হাজার টাকা মন, হাজার টাকা কেজি, আটশো হাজার কেজি।
হাজার টাকা কেজি। ও তাহলে চল্লিশ ওই একই কায়দা এসে যায়। তাহলে এই জিরে তো প্রথম বাংলাদেশের চাষ নাকি?
জি জি,
আর কোনটা বাংলাদেশের প্রথম চাষ আপনাদের এখানে?
এই এই ডালচিনি, তেজপাতা, এই হ্যাঁ যে ডালচিনি, ডালচিনি, তারপরে আপনার ওই
না, তেজপাতা তো কম বেশি ছিল, ডালচিনি, ডালচিনি তো দুটো একটা থাকতো কিন্তু চাষ হতো না।
না গোলমরিচ, আপনার জিরা
হ্যাঁ, মানে এগুলো চাষি রূপে আপনার এখান থেকে শুরু, আর দুটো একটা কেউ শখে করলে করেছে হয়তো।
শুরু। জি জি, আদা, আদা ব্যাপক হচ্ছে।
হ্যাঁ, আদা আদা। এখানকার পরিপূর্ণ ঠিকানাটা কি কাকা?
এখানকার পরিপূর্ণ ঠিকানা হচ্ছে কুষ্টিয়া সদর বরতৈল ইউনিয়ন, বরিয়া গ্রাম।
বরিয়া গ্রাম।
জি, মশলা গ্রাম।
হ্যাঁ, এখন বর্তমান সেটা মশলা গ্রাম নামে।
জি
আর এই মশলা গ্রামটা সে আপনি সেই মশলা,
জি জি, কাজ করে গেছে আমার আব্বাও কৃষি কাজ করে গেছে।
আপনিও কৃষি কাজ করেন, লেখাপড়া
লেখাপড়া বেশি কিছু জানিনি, কোনো রকম শৈশব।
না, কিন্তু শৈশব পর দেখে মনে হয় না, শুধু বই পড়ায় না, আপনার যে বড় জ্ঞানী আপনি, যেটা বাংলাদেশকে ঘুরিয়ে দেওয়ার মোটিভটা আপনার ভিতরে এসেছে, সেটা কিন্তু শুধু বইতে হয় না, পুঁথিগত শিক্ষা আপনার দিয়ে ওটা প্রমাণ যে শুধু পুঁথিগত শিক্ষায় কিন্তু মানুষের দিয়ে অনেক কল্যাণ হয় না, পুঁথিগত বাদও হয়ে থাকে।
জি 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 জি, না,
তার দৃষ্টান্তমূলক আপনি একজন, যে আপনি যে জিনিসটা দেখাইতে গেলেন যে এক বিঘা সম্পত্তিতে দশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ, কিন্তু এক লক্ষ টাকা ইনকাম, মানে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম হয়, এক লক্ষ টাকা লভ্যাংশ।
জি
এটা একটা বিশাল নজিরা আপনি তৈরি করে থেকে গেলেন আমাদের প্রজন্মের জন্য।
মানে অনেক এটা হয়তো আপনি আমাদের মাঝে বেঁচে থাকবেন, আমার আর এক প্রজন্মের মাঝে আপনি বেঁচে থাকবেন আশা করি।
আশা করি।
তো আপনি ভালো থাকবেন আর দোয়া করি আপনার মতো আপনার দেখে যেন আমরা আমাদের প্রজন্মগুলো ন্যূনতম জ্ঞান অর্জন করতে পারি। হ্যাঁ বলেন।
হ্যাঁ, কথা বললেন, আসেন আমার সাথে।
পরবর্তী মাঠে যখন মশলা উৎপাদন হবে তখন আরেকটি ভিডিও ছাড়বো আপনাদের মাঝে। আর যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি অ্যাক্টিভের সঙ্গে থাকবেন আর সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।